নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে 23শে জুলাই 2024 তারিখে ভারতবর্ষের বাজেট পেশ করা হয়েছে। এই বাজেটে কৃষিক্ষেত্রের জন্য নানান ঘোষণা করা হয়েছে। সেরকমই একটি ঘোষণা করা হয়েছে, আপনাদের যে জমি রয়েছে সেই জমির যে বর্তমান রেকর্ডগুলো হচ্ছে সেই রেকর্ডে বেশ কিছু পরিবর্তন হবে, নতুন কিছু যুক্ত হতে চলেছে। আপনাদের যেমন পরিচয়পত্র হিসাবে আধার কার্ড রয়েছে, এবার কিন্তু জমির পরিচয়পত্র হিসাবে জমির আধার কার্ড করা হবে, মানে একটা নাম্বার দেওয়া হবে এবং জমির আপনার যে জমি রয়েছে তার সমস্ত তথ্য সেই নাম্বার দিয়ে সমস্ত কিছু দেখা যাবে। সেরকম একটি ভারতবর্ষের কৃষি বিভাগের তরফ থেকে নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে, বাজেটে ঘোষণা হয়েছে। কি সেই উদ্যোগ বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ধরনের লেটেস্ট আপডেটগুলো যারা ফেসবুক থেকে দেখছেন সবার আগে পেতে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখুন, এখানে বলা হয়েছে জমির জন্য ভূ আধার, জমির জন্য ভূ আধার, যেমন আমাদের আধার কার্ড হয় সেরকম জমির জন্য এবার ভূ আধার। কি জিনিসটা না, এবার অভিন্ন নম্বর বা ভূ আধার তৈরির প্রস্তাব জমি চিহ্নিতকরণেও। মঙ্গলবারের বাজেটে ঘোষণায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পেশ করা সংস্কারের একগুচ্ছ প্রস্তাবের মধ্যে অন্যতম ছিল গ্রাম এবং শহরের জমি ব্যবস্থাপনা। যে জন্যই ভূ আধার আনার কথা বলেছেন তিনি। কেন্দ্রের সংস্কারের প্রস্তাবগুলি রাজ্য পুরোপুরি মানবে কিনা তা অবশ্য স্পষ্ট হয়নি। বাজেটে বলা হয়েছে, গ্রামীণ এলাকায় সমস্ত জমির জন্য চালু করতে হবে unique land parcel identification number, যাকে সংক্ষেপে বলছে ULPIN, অথবা ভূ আধার ব্যবস্থা। সব জমির সরকারি তথ্য ডিজিটাল হতে হবে। সেটির বর্তমান মালিকানা ধরে মহকুমা ভিত্তিক সমীক্ষা মানচিত্র থাকতে হবে রাজ্যের হাতে। তৈরি করতে হবে জমির সঙ্গে কৃষকের রেজিস্ট্রেশন সংযুক্ত করার পরিকাঠামো। কেন্দ্রের প্রস্তাব, শহরে এলাকায় সব জমির ক্ষেত্রে ভৌগোলিক ডিজিটাল মানচিত্র থাকতে হবে। সম্পত্তি ও কর সংক্রান্ত ব্যবস্থাপনায় থাকতে হবে তথ্য প্রযুক্তি নির্ভর পরিকাঠামো। নির্মলা বলেছেন, জমির প্রশাসনিক ব্যবস্থা, পরিকল্পনা এবং পরিচালনা বা ব্যবস্থাপনার প্রক্রিয়ায় সংস্কার করতে হবে। নগর পরিকল্পনার ব্যবহার এবং বাড়ি সংক্রান্ত আইনের কিছু সংস্কার জরুরি। রাজ্য প্রশাসন সূত্রে দাবি, জমির ডিজিটাল নথি ও মানচিত্র তৈরিতে ইতিমধ্যেই পদক্ষেপ করেছে তারা। অর্থাৎ আপনাদের জমি যেগুলো রয়েছে সেই জমির সমস্ত কিছু মিলেমিশিয়ে বা সমস্ত জমিকে একত্রিত করে একটা নাম্বার হবে এবং যেমন আমাদের আধার কার্ড রয়েছে সেখানে আমাদের আঙুলের ছাপ, তারপর চোখের রেটিনার ছবি সমস্ত কিছু যেমন অ্যাড করা রয়েছে, সেরকম যে কার্ডটি হবে বা যে নাম্বারটা হবে সেই নাম্বারের ভেতরেই কিন্তু আমাদের জমি কোন মৌজাতে, জেল নাম্বার কত, কত পরিমাণ জমি, কে মালিক রয়েছে, সমস্ত কিছু খতিয়ান নাম্বার সমেত সমস্ত কিছু কিন্তু একত্রিত হয়ে থাকবে। এরকমই কিন্তু ব্যবস্থাপনা আসতে চলেছে এবং ডিজিটাল মানচিত্রও হবে, যেই মানচিত্রের মাধ্যমে দেখতে পাবেন আপনার কোথায় জমি রয়েছে, সরকারি জমি কোনগুলো, কোন দাগে কতগুলো জমি রয়েছে, সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পাবেন। এর ফলে কি হবে, যে কোনো প্রকল্পে আপনারা যখন আবেদন করবেন তখন সেই নাম্বারটা দিয়ে আবেদন করতে হবে। এর ফলে কী হবে, খুব সহজে কিন্তু আপনারা সেই প্রকল্পের অ্যাক্সেস বা আবেদন করলে সেটা অ্যাপ্রুভেল পেয়ে যাবেন। বর্তমানে পিএম কিষাণ প্রকল্পে দেখবেন আপনাদের যদি আধারে কোনো সমস্যা থাকে বা জমির রেকর্ডের সঙ্গে আপনার নামের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কী হচ্ছে, ল্যান্ড সিডিংটা নো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পাচ্ছেন না। তবে যদি এই ডিজিটাল জমি হয়ে যায় বা আপনাদের যদি এরকম ভূ আধার নাম্বার পেয়ে যান আপনারা, সেক্ষেত্রে কিন্তু ওই সমস্যাগুলো আর ভবিষ্যতে আসবে না। জমি সংক্রান্ত নানান সমস্যা খুব সহজে কিন্তু সমাধান করে নিতে পারবেন তখন। এটাই ছিল আপডেট। যখন এটার আবেদন শুরু হবে বা আপনাদেরকে কোনো কিছু করতে হয় কিনা এই ভূ আধার যখন আবেদন নেওয়া হবে সমস্ত কিছু, তখন আপনাদেরকে আমরা আবারও তথ্যের মাধ্যমে জানিয়ে দেবো। এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।